তো আজকে আমরা boyles law সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি। আচ্ছা, boyles law আমাদের কি বলে? boyles law বলে যে যদি তাপমাত্রা স্থির থাকে তাহলে নির্দিষ্ট ভরের কিছু কোনো গ্যাসের আয়তন গ্যাসটির উপর প্রযুক্ত চাপের ব্যস্তানুপাতিক। বলছে স্থির তাপমাত্রায়, মানে আমাদের আমাদের টেম্পারেচার ফিক্সড। ওকে, কি বলছে? নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন আয়তন গ্যাসটির উপর প্রযুক্ত চাপের ব্যস্তানুপাতিক, তাই না? আচ্ছা, আমরা যদি একটু ভালো করে লিখি, বি সমানুপাতিক one by P, V equals to K into one by P. আমরা জানি সমানুপাতিক সাইনটাকে উঠাই দিলে একটা কনস্ট্যান্ট নিয়ে আসতে হয়। আচ্ছা, যদি লিখি V K equals to P into V. আচ্ছা, এই যে সমানুপাতিক কে, সমানুপাতিক কনস্ট্যান্ট কে, এটা কি মিন করে? আসেন এটা দেখি আমরা কে কি মিন করে। আচ্ছা, আমরা কি পড়ছি? P V equals to K. আচ্ছা, আমরা কি জানি? P equals to F by A into V equals to হচ্ছে A into X equal to K, বা এ এ কেটে দেওয়া যায়, তাহলে F into X equal to K বা ডাব্লিউ ইকুয়ালস টু কে। অর্থাৎ আমাদের এই কে এর সিগনিফিকেন্স হচ্ছে ওয়ার্ক, মানে এটা গ্যাসের কি পরিমাণ কাজ হয় সেটা আমাদের এই কে নির্দেশ করে, ঠিক আছে? তাহলে যদি আমরা দেখি যে boyles law কি বলছে, যে টেম্পারেচার যদি আমরা ফিক্সড রাখি তাহলে নির্দিষ্ট ভরের কিছু গ্যাসের কোনো গ্যাসের আয়তন হবে গ্যাসটির উপর যে প্রযুক্ত চাপ সেটার ব্যস্তানুপাতিক। আচ্ছা, আমরা সামনের দিকে আগাই, দেখি P V equals to K. আমরা এখান থেকে লিখতে পারি যে mathematical equation P one V one equals to P two V two equal to P three V three dot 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 K. Okay, আচ্ছা, আমাদের ম্যাথ করতে হয় মূলত P one V one equals to P two V two এই ফর্মুলা দিয়ে। আচ্ছা, আমরা পরবর্তীতে boyles law দিয়ে যে ম্যাথগুলো আছে সেগুলো আমরা পরবর্তীতে দেখব।